এই যে আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এই টাকাগুলো কিন্তু অনেক কষ্টের টাকা। হ্যাঁ, হাতে নিয়ে তো ভাবতেছি যে এতগুলো টাকা আমার হাতে, অনেক আনন্দ হচ্ছে, কিন্তু এই টাকাগুলো ইনকাম করতে না অনেক অনেক শ্রম দিতে হয়েছে আমাদেরকে, অনেক স্ট্রাগল করতে হয়েছে। তো গত সপ্তাহে একটা ভিডিও আপলোড করেছিলাম ফেসবুক পেজে যে আমরা ফেসবুক থেকে এক লক্ষ তেইশ হাজার সামথিং কিছু টাকা আর কি উঠাইছি। তো সেই টাকা দিয়ে আমি আমার নিজের জন্য কিছু গহনা বানাইছি, আর বাদ বাকি কিছু টাকা দিয়ে সংসারের বাজার সদাই জিনিসপত্র কিনছি, আরও কিনতেই আছি এখনো পর্যন্ত। আর কিছু টাকা আর কি ব্যাংকে রাখা ছিল, আসলে সবগুলো টাকা আমি একবারে উঠাই না, মানে হাতে নিলেই টাকা খরচ হয়ে যাবে। তো এই যে এত কষ্টের টাকা দিয়ে জীবনের প্রথম, মানে আমাদের নিজের ইনকামের টাকা দিয়ে ফার্স্ট টাইম আমরা কুরবানি দিচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আজকে আমাদের কুরবানির টাকা জমা দেওয়ার ডেট আর কি। আমরা যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার মাত্র তিনজন, আর আল্লাহ এখনো অতটা সামর্থ্য দেয় নাই আস্ত গরু দেওয়ার, তো ইনশাআল্লাহ কোনো একদিন দিব। তো এই যে আমরা ভাগ নিয়েছি একটা গরুর ভাগ, তো সেখানে আর কি আঠারো হাজার টাকা আমাদেরকে দিতে হবে, সাত ভাগে আমরা কুরবানি দিচ্ছি। তো এই আঠারো হাজার টাকা আজকে আমি জমা দিতে যাচ্ছি আমার নিজের হাতে। আমার তো ভেবে অনেক বেশি আনন্দ লাগতেছে, ফার্স্ট টাইম।
যে লাইফে নিজের টাকা দিয়ে আজকে ফার্স্ট টাইম কুরবানি দিব, মানে এইটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস, বোঝাইতে পারবো না।
হ্যাঁ, আর এই ফেসবুকের টাকার আরো কিছু টাকা আমরা আমাদের জন্য রেখেছি, যেগুলো দিয়ে ঈদের কেনাকাটা করব, বাজার সদাই করব। তো সেগুলো নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে রাতেও একটা ভিডিও আপলোড করব আর কি। এই টাকা দিয়ে আমরা আরো কি কি কিনেছি, ফেসবুকের টাকা দিয়ে কি কি করতেছি।
কত টাকা আছে এখানে?
এখানে আঠারো হাজার টাকা আছে, আমি গুনতেছি, এক দুই, আমি পারি না, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো হাজার টাকা।
এইভাবে টাকা গুনে? হ্যাঁ। এবং তোমার শপিং এর জন্য কয় টাকা রাখছো দেখাইলে না?
এবার না আমি শপিং এর জন্য বেশি টাকা রাখি নাই, আমার এটা মনে হয় আমার হাত খরচের টাকা কিছুটা ব্যাগে আছে, শপিং এর টাকাগুলো তো আমি উঠাই নাই, কার্ডে আছে। আমার এই পিন, এই ফাহিম বাবু এই এটা ছিঁড়ে ফেলছে। এখানে মেবি কত টাকার মতো জানি আছে, এক দুই তিন, এখানে প্রায় চার পাঁচ হাজার টাকার মতো আছে।
এই বাবা শব্দ করে না।
এটা আমার হাত খরচের টাকা। আর এই টাকাগুলো দিয়ে আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? এই টাকাগুলো জমা দেওয়ার পরে আজকে আমি আপনাদের ভাইয়াকে ট্রিট দিব, হ্যাঁ, আমার টাকা থেকে।
সাদিয়ার গোছানো টাকা, মানে আমার পকেট থেকে একটু একটু করে মার দেওয়া টাকা এগুলো, বুঝছেন?
হ্যাঁ, অহেতুক কথা বলো না,
সত্যি কথা, সত্যি কথা বললেই মানে দোষ, তাই না?
বেশি কথা একদম বলবো না, বেশি কথা আমি পছন্দ করি না,
ফাহিম বাবু বলো তো, এই টাকাগুলো তোমার মাম্মাম কোথায় পেয়েছে? আমার পকেট থেকে নিয়েছে, তাই না?
যেখান থেকেই নাকি। হ্যাঁ, মামাম তো আর বাজে খরচ করে নাই, সংসারের জন্য করতেছে, তার স্বামী সন্তানকে খাওয়াতে যাচ্ছে, ভালো কাজ না এটা বলেন আপু আপনারা?
হ্যাঁ, তা অবশ্য ভালো কাজ।
অবশ্যই। তো আজকে রাতে ডিনারটা আমরা আর কি বাহিরে করব, আর এই টাকাটা জমা দিব। আসলে এটা ভেবেই আমার অনেক আনন্দ লাগতেছে।
যে মানে নিজের ইনকামের টাকা দিয়ে আমরা এত ভালো একটা কাজ করতেছি। তো বলে না যে কুরবানি নাকি দিতে হয় নিজের সবচেয়ে পছন্দের জিনিস, মায়ার জিনিস দিয়ে। তো আমাদের না অনেক কষ্টের টাকা দিয়ে আমরা কুরবানি দিতে পারতেছি, এটা ভেবেই ভালো লাগতেছে। আর নিজের ইনকামের টাকা। তো অনেকেই এসে এখানে জ্ঞান দিতে পারে যে ফেসবুকে চেহারা দেখায় টাকা ইনকাম করছে, এটা দিয়ে কুরবানি জায়েজ হবে না।
<laughs>
আসলে আমরা কিন্তু নাচানাচি করে নর্তকীদের মতো টাকা ইনকাম করি না, আমরা কিন্তু ভদ্রভাবে টাকা ইনকাম করি ঘরে বসে।
এটাই এটাই আপনাদেরকে একটা কথা বলি, দেখবেন যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও বানায় সবার দেখবেন যে হচ্ছে তারা কি করতেছে, নাচতেছে বা তারা অনেক অঙ্গভঙ্গি করে, কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু সেরকম খারাপ কিছু নেই।
হ্যাঁ, আমি আমি আমার সংসারে যা কাজগুলো করি সারাদিন সেটাই তুলে ধরি, সেটাই আমি আপুদের সঙ্গে ভাইয়াদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আর এটা এটা করতেও কিন্তু অনেক কষ্ট। হ্যাঁ, সারাদিন একটা ভিডিও মেক করতে যে কি পরিমাণ কষ্ট, আসলে যে আপুরা ভাইয়ারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সেটার মর্ম শুধু তারাই বুঝবে। আর কিছু মূর্খ লোকেরা তো শুধু গল্প খুঁজবে, বলে না, হাসাহাসি করবে।
হ্যাঁ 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 এটাই।
আসলে আমার এটা ভেবে সবচেয়ে ভালো লাগতেছে যে আমরা আমাদের নিজের ইনকামের টাকা দিয়ে, মানে আমার ছোট্ট একটা সন্তান আছে বাসায়, আমরা কুরবানি দিতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। কে কি বলে এটা আমার কিছু যায় আসে না।
গত কুরবানির কথা বলো তো জান, কত কষ্ট করছি।
আসলে গত বছরের কথা না বললেই না, আমাদের লাইফের কাহিনী অনেকে জানে।
ঠিক আছে, ওইটা কুরবানি ঈদের দিন শেয়ার করব।
হ্যাঁ সেটাই। তো আপনারা যদি আমাদের মতো টাকা ইনকাম করতে চান, আপনারাও কিন্তু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন।
হ্যাঁ, সেই সময়।
আর যারা যারা আমাদের থেকে কাজ শিখতে চান, আমাদের পেজে ফলো দিয়ে অবশ্যই মেসেজ করবেন আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এটাই ইনশাল্লাহ সবাইকে কাজ শিখাবো।
হ্যাঁ, আমরা কিন্তু ফেসবুক পেজের কাজ শিখাই, আসলে আপনার ভাইয়া কাজ শিখায়। তো যারা যারা কাজ শিখতে চান তারা তারা অবশ্যই মেসেজ করবেন। তো সবাই ভালো থাকবেন,
আর আরেকটা কথা, আজকে কিন্তু তোমাকে খুব সুন্দর লাগতেছে।
ধন্যবাদ।
আর তুমি তো কথা দিছো আমাকে,
আর আমি কি পরেছি আজকে, এই আবায়াটা না আমি পরশুদিন নিয়েছি। হ্যাঁ, আমাকে কেমন লাগতেছে বলেন তো? এই আবায়াটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে পছন্দ করে কিনে দিয়েছে।
অনেক সুন্দর। আচ্ছা, তুমি কি কথা দিছো বলো তো?
কি?
যে তুমি এখন থেকে ওই যে যেমন তুমি রাজশাহী গিয়ে মাথায় কাপড় দিয়ে ভিডিও বানাওনি, তাই অনেকেই বলছে যে মাথায় কাপড় দিয়ে ভিডিও বানাইনি, এটা সেইটা অনেক কথা বলছে। তো সাদিয়া আমাকে কথা দিছে যে এখন থেকে আমি সুন্দর সুন্দরভাবে ভিডিও বানাবো, আরও ভালোভাবে, মানে যতটুকু শালীনতা বজায় রেখে ভিডিও বানানো যায় সেটাই সাদিয়া করবে, তাই না?
হ্যাঁ, চলো চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তো সবাই ভালো থাকবেন
এবং আরেকটা কথা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন সবাই কিন্তু আমাদের পেজ থেকে যদি দেখেন পেজটা ফলো করবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারি আর অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।
এটাই
হ্যাঁ, আমার খুব ইচ্ছা, আমার খুব ইচ্ছা অসহায় মানুষদেরকে হেল্প করার।
এইটাই আমাদের আরও কিছু প্ল্যানিং আছে,
আসলে আমার যতটুকু সামর্থ্য আমি করি। অনেকে বলবে সেটা নিয়ে ভিডিও করেন না কেন, আসলে মানুষকে সাহায্য করলে হ্যাঁ ভিডিও করার কি দরকার, সেটা আল্লাহ দেখলেই হবে, আল্লাহ জানেন আসলে।
তাদেরকে লজ্জায় ফেলতে চাই না, এটাই।
আর সবচেয়ে বড় কথা না, আমার মনে না মানুষের জন্য মায়া বেশি। যেমন আমার বাসার নিচে কেউ এসে কলিং দিলে, যেমন কালকেই একটা ঘটনা, একটা মহিলা বাসার নিচে এসে বাড়িওয়ালাকে মানে ওনার মেয়ের বিয়ের জন্য তিনশো টাকা দামের একটা চাদর চাচ্ছিলেন, তো ওনারা মানে একটু রাব ব্যবহার করে দশ টাকা ছুড়ে দিয়েছেন। তো সেই সময় আপনাদের ভাইয়া বাসায় ছিল না, মানে আমার কাছে অনলি মাত্র খুচরা দেড়শোটা টাকা ছিল, আর এছাড়া আমার হাতেও কোনো ক্যাশ ছিল না। তো আমার কাছে দেড়শোটা টাকা ছিল, আমি দেড়শোটা টাকা উপর থেকে নিচে ফেলে দিছি। আর ওনাকে বলছি যে চাচি ঈদের দিন আইসেন, আমরা কুরবানি দিচ্ছি, সেই কুরবানির চামড়ার টাকাটা আপনাকে দিব আর আপনি মাংস নিয়ে যান। তো মহিলাটা উপর নিচ থেকে এত বেশি দোয়া করছে আমাকে, তো আমার অনেক বেশি ভালো লাগছে।
শুনলাম যে ফাহিম বাবুর জন্য নাকি দোয়া করছে।
হ্যাঁ সেটাই, আসলে কেন জানি না আমার না মানুষ ওরকম মানুষ দেখলে অনেক খারাপ লাগে। হ্যাঁ কার কেমন লাগে জানি না, তবে আমার অনেক খারাপ লাগে।
এটা ইনশাল্লাহ আমরা সামনে আরো সাহায্য করব।
এটাই, আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।